আসসালামু আলাইকুম, Chapai LPG bike centre থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরেকটা গাড়ি কনভার্সন করলাম এলপিজিতে। এটা হচ্ছে বাজাজ ভি গাড়ি। হ্যাঁ, আমরা এখন শুনবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের দিকে একটু তুমি ক্যামেরাটা করুন। হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
জি, আসসালামু আলাইকুম। আমি রাজশাহী থেকে আসছি গাড়িটাকে এলপিজিতে কনভার্সন করার জন্য। আসলে বর্তমান সময়ে পেট্রোলের যে দাম বেড়ে গেছে, যার কারণের জন্য খরচটাকে একটু কমানোর জন্য আমরা এলপিজিতে কনভার্ট করার জন্য নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কনভার্ট হয়ে গেছে। এখন দেখা যাক সামনের দিনগুলো কেমন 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 হয়, আশা করি ভালোই যাবে ইনশাল্লাহ।
ভাই, আপনি রাজশাহী কোথা থেকে এসেছেন আপনি?
আমি রাজশাহী সদর থেকে আসছি। আমার বাসা হলো রাজশাহী বাঘা থানাতে। আমি রাজশাহী সদর থেকে আসছি।
আর আপনি কি কাজ করেন ভাই? চাকরি করেন নাকি আপনি?
আমি বর্তমানে রিটায়ার্ড পারসন। আমি এয়ারফোর্সে ছিলাম, এয়ারফোর্স থেকে রিটায়ার্ড করে বর্তমানে আমি নিজে বিজনেস করতেছি আর কি।
তাহলে ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে কোনো সমস্যা হবে?
না, আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালো পারফরমেন্স পেয়েছি আমি। এবার ভবিষ্যতেও আরও ভালো পারফরমেন্স পাবো এটাই আশা করছি আর কি।
তো প্রিয় বন্ধুরা, চাপাই এলপিজি বাইক সেন্টারে আপনারা আসতে পারেন। এখানে আপনারা আপনার বাইকটি অল্প মানে 50 টাকার 50% ডিসকাউন্টে আপনারা কাজটা করতে পারবেন। কারণ যে তেলের দাম এখন, অকটেনের দাম 130 টাকা, সেখান থেকে আপনারা 130 টাকার গ্যাসে আপনারা আপনার বাইকটি যদি 130 টাকার তেলে চলে 50 কিলো, তাহলে চালাতে পারবেন আপনি 100 কিলো। ইনশাল্লাহ আপনারা আসুন, চাপাই সিসিটিভি মোড়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাইকটি আমরা সুন্দর করে সাজিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নাসির ভাই।